নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো তোমরা প্রত্যেকেই জানো এই যে চ্যানেল, এই চ্যানেলটা মূলত তোমরা যারা টেকনিক্যাল স্টুডেন্ট রয়েছো তাদের চ্যানেল। তাই এই চ্যানেলে আমরা টেকনিক্যাল স্টুডেন্টদের রিলেটেড সমস্ত ধরনের যত ইনফরমেশন আছে সমস্ত কিছু কিন্তু শেয়ার করি। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে তোমরা যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছো এবং আমরা যারা দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করেছিলাম তার মধ্যে ডিফারেন্স কোথায় এবং আমরা আমাদের ক্ষেত্রে কি আলাদা ছিল, তোমাদের ক্ষেত্রে কি সেটা একই আছে না তোমাদের ফর্ম ফিল আপ কিছুটা আলাদা হয়েছে, আমরা কি কি করেছিলাম সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে সমস্ত ইনফরমেশান জানার জন্য। তো দেখো, West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে আমি অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করেছিলাম দু হাজার কুড়ি সালে। দেখতেই পাচ্ছ লেখা রয়েছে অ্যাপ্লিকেশান ফর্ম ফর জেক্সপো দু হাজার কুড়ি, অর্থাৎ ডিপ্লোমার প্রথম বর্ষে অ্যাডমিশনের জন্য দু হাজার কুড়ি সালে আমি ফর্ম ফিল আপ করেছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে Joint Entrance Examination for Admission to Diploma Institutes Engineering and Technology or Architecture in West Bengal for the academic session দু হাজার কুড়ি একুশ, অর্থাৎ দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে বিভিন্ন ডিপ্লোমা ইনস্টিটিউটে প্রথম বর্ষে ভর্তির জন্য ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজি বা আর্কিটেকচারের ক্ষেত্রে এটা ফর্ম ফিল আপ ছিল। তো এই ফর্মে কী ছিল সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো অ্যাপ্লিকেশান ফর্ম নাম্বার, প্রত্যেকের ক্ষেত্রে একটা ইউনিক অ্যাপ্লিকেশান ফর্ম নাম্বার থাকতো। আমার ক্ষেত্রে যেমন ছিল four zero six one zero three, তোমাদের ক্ষেত্রে এটা প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা থাকবে বা আলাদা আলাদা ছিল। এবার হচ্ছে নেম অফ the applicant, তোমার নাম থাকবে এক্ষেত্রে। নেক্সট হচ্ছে তোমার মোবাইল নাম্বার থাকবে, ইমেল আইডি থাকবে। এরপর তোমার গার্জেন নেম, গার্জেন ফাদার হতে পারে বা তোমার মাদার হতে পারে বা তোমার আদার্স কেউ হতে পারে, তার কিন্তু এখানে স্পেসিফিকেশান থাকবে এবং তারপরে তার নাম, গার্জেন্স নেম কিন্তু এই কলামে থাকবে এই রোতে। এবার এলো জেন্ডার, তুমি কি ছেলে না মেয়ে না ট্রান্সজেন্ডার সেটা কিন্তু এখানে লেখা থাকবে, মেল ফিমেল না ট্রান্সজেন্ডার সেটা এখানে লেখা থাকবে। এরপর হচ্ছে ন্যাশনালিটি, মানে কোন দেশ থেকে তুমি আসছো, তুমি ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান থাকবে। এক্ষেত্রে বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু ইন্ডিয়া থেকেই আছে, ইন্ডিয়ার বাইরের স্টুডেন্টরা কিন্তু গ্রাহ্য নয় এই পরীক্ষার জন্য। এরপরে স্টেট অফ অরিজিন, অর্থাৎ তুমি কোথা থেকে বিলং করো, অর্থাৎ তুমি কোন স্টেট থেকে আসছো। এটার ক্ষেত্রে হতে পারে কেউ মহারাষ্ট্র থেকে আসতে পারো, কেউ আসাম, কেউ মধ্যপ্রদেশ, কেউ চেন্নাই, তোমার তামিলনাড়ু, বিভিন্ন জায়গা থেকে তোমরা আসতে পারো। সেক্ষেত্রে স্টেট অফ অরিজিন সবার ক্ষেত্রে আলাদা হবে। এরপর এখানে তোমার একটা পিকচার থাকবে, ফটো।
নেক্সট হচ্ছে এবারে ক্যাটাগরি, তুমি জেনারেল না এক্ষেত্রে হতে পারে, আমি যেমন জেনারেল ছিল, এসটি হতে পারে, কেউ কেউ এসসি হতে পারো, কেউ ওবিসি এ হতে পারে, কেউ ওবিসি বি হতে পারে, এরকম বিভিন্ন কিন্তু যে কাস্ট সিস্টেম রয়েছে সেই ক্যাটাগরির আন্ডারে তুমি আসতে পারো। আমার ক্ষেত্রে জেনারেল ছিল, যেমন জেনারেল। এরপর হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জ আর হ্যান্ডিক্যাপ, অনেকেই থাকে যারা শারীরিকভাবে সক্ষম বা বিশেষভাবে সক্ষম যাদের বলা হয়, তারা হচ্ছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ। যদি তুমি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হও তাহলে এই পোর্শন অপশানটাতে তোমার ইয়েস থাকতো এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ না হলে নো থাকতো। এবার হচ্ছে রিলিজিয়ান, ধর্ম কি, আমার ক্ষেত্রে যেমন হিন্দু ছিল তাই হিন্দু, তারপর মুসলিম হতে পারে বা ইসলাম, যাই হোক মুসলিম হতে পারে, তারপরে খ্রিস্টান হতে পারে বা তোমার অন্যান্য পার্সিক, আরও বিভিন্ন ধরনের যেগুলো আছে, জৈন, বৌদ্ধ, বিভিন্ন ধর্মগুলো কিন্তু সেটা হতে পারে রিলিজিয়ান তোমার ক্ষেত্রে। এখানে থাকবে তোমার সিগনেচার এবং এখানে থাকবে তোমার ফিঙ্গারপ্রিন্ট, এটা কিন্তু থাকে এখানে। এবার ডেট অফ বার্থ, তোমার কবে জন্ম হয়েছে সেটা এখানে থাকবে এবং এখানে আধার নম্বর তোমার থাকবে, যেগুলো কিন্তু প্রত্যেকটাই এক্ষেত্রে হাইড করে দেওয়া আছে, এগুলো সেন্সিটিভ ইনফরমেশন তাই। নেক্সট হচ্ছে এবার তোমার হচ্ছে ইডাব্লিউএস বা ইকোনমিক্যালি উইকার সেকশন। এটার যদি তোমার কাছে সার্টিফিকেট থাকে, ইডাব্লিউএস সার্টিফিকেট তুমি তৈরি করাতে পারো, সেক্ষেত্রে তুমি এটাকে ইয়েস করবে। আর যদি তুমি মনে করো যে না আমার করাবার ইচ্ছা নেই, সেক্ষেত্রে তুমি নো করবে। এবার ইডাব্লিউএস এর ব্যাপারটা বলে দিই, তোমাদের যাদের ফ্যামিলি ইনকাম বছরে দু লাখ পঞ্চাশ হাজার টাকা বা তার কম, তারা কিন্তু এই ইডাব্লিউএস স্কিমের জন্য এলিজিবল, অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশান। সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিছু বেনিফিটস প্রোভাইড করা হয় কলেজ থেকে, সেগুলো নিয়ে আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করব, আজকের ভিডিও এই টপিকটা নিয়ে নয়। যদি তোমাদের মনে হয় যে এটা নিয়ে আরও ডিটেলসে তোমরা জানতে চাও, সেক্ষেত্রে ভিডিও অবশ্যই আসবে। হচ্ছে ল্যান্ড লুজার। দেখো আমি আগেই তোমাদের বলেছিলাম যে অনেক রকম কিন্তু রিজার্ভেশনস থাকে, জেক্সপো, বুকলেট যাই বলো না কেন অ্যাডমিশনের ক্ষেত্রে, তো সেই রকমই এইগুলো মূলত রিজার্ভেশনের আন্ডারে পড়ে। যারা ধরো সরকার যাদের জমি নিয়ে নিয়েছে তাদের ছেলেদের জন্য কিন্তু একটা কোটা সিস্টেম হয়, যেটা হচ্ছে ল্যান্ড লুজার। যদি তুমি ল্যান্ড লুজার হও সেটা ইয়েস থাকবে, যদি না হও সেক্ষেত্রে নো থাকবে। সেক্ষেত্রে কিছু কলেজে কিন্তু বাড়তি সুবিধা পাওয়া যায়। এরপর হচ্ছে টিএফডাব্লিউ স্কিম, যদি কেউ টিএফডাব্লিউ স্কিমে থাকে তাহলে তার ইয়াস হবে, বাকিদের ক্ষেত্রে নো হবে। টি টিএফডাব্লিউর ব্যাপারটা বলে দিই, আর টিএফডাব্লিউ হচ্ছে যদি তোমার ইয়াস থাকে টিএফডাব্লিউ, সেক্ষেত্রে কিন্তু তোমার যে টিউশন ফিজ, অর্থাৎ ফিফটি রুপিস পার মান্থ যে টিউশন ফিজ, অর্থাৎ এক বছরে তোমার যে ছশো টাকা এবং তিন বছরে যে আঠেরোশো টাকা টিউশন ফিজ, সেটা কিন্তু কমপ্লিটলি মাফ হয়ে যাবে এই টিএফডাব্লিউ স্কিমের আন্ডারে। টিএফডাব্লিউ সম্বন্ধে ভিডিও আছে, আরও ডিটেলস চাইলে আরও ভিডিও বানিয়ে দেবো। এবার হচ্ছে এক্স সার্ভিসম্যান কেউ ছিল, মানে রিটায়ার্ড আর্মি অফিসার বা বিভিন্ন ধরনের যারা এক্স সার্ভিসম্যান আছে তাদের ক্ষেত্রে এটা, আমার ক্ষেত্রে ছিল না, তাই আমি নো লিখেছিলাম। এবার হচ্ছে তখন কিন্তু তোমরা জানো যে এক্সামিনেশান হবার একটা চান্স ছিল দু হাজার কুড়ি সালে, তাই তোমাদেরকে চয়েস করতে বলা হয়েছিল যে তোমরা এক্সামিনেশান জোন হিসেবে কোনটাকে চয়েস করতে পারবে। তো যেহেতু আমি পশ্চিম বর্ধমান থেকে বিলং করি, তাই আমি পশ্চিম বর্ধমানকে ফার্স্ট চয়েস দিয়েছিলাম এবং পূর্ব বর্ধমানকে সেকেন্ড চয়েস দিয়েছিলাম। এরপর দেখো একটা তোমরা জানো কোটা সিস্টেমের ব্যাপারে, সেটা হচ্ছে তোমার ডিস্ট্রিক্ট কোটা, যেটা আগে ছিল টোয়েন্টি পারসেন্ট ডিস্ট্রিক্টের স্টুডেন্টরা চান্স পাবে আগে যে গভর্নমেন্ট কলেজগুলি রয়েছে সেক্ষেত্রে। তো সেই রকমই আমাদের সেই সময়েও কিন্তু আমাদের এখানে দেখো মাধ্যমিকের রোল নাম্বার চেয়েছিল। তারপরে তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে মাধ্যমিক পাস করছো, তুমি যে ডিস্ট্রিক্ট থেকে মাধ্যমিক পাস করেছো সেই ডিস্ট্রিক্টেরই যদি তুমি কলেজে গভর্নমেন্ট কলেজে অ্যাডমিশান নিতে চাও, সেক্ষেত্রেই শুধুমাত্র তুমি এই ডিস্ট্রিক্ট কোটার বেনিফিটটা পাবে। যেহেতু আমি পশ্চিম বর্ধমান থেকে বিলং করি এবং এখানেই আমি মাধ্যমিক দিয়েছি এবং এখানেই আমি কলেজে অ্যাডমিশনের জন্য ভর্তি হতে চাইছি, তাই কিন্তু আমার এক্ষেত্রে পশ্চিম বর্ধমানটাকে কিন্তু আমি সিলেক্ট করেছিলাম। এরপরে তোমরা জানো প্রত্যেকেই যারা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে মাধ্যমিক এক্সামিনেশান দেয় তারা West Bengal State Secondary Board of Education বা W B West Bengal Board of Secondary Education W B B S E থেকেই কিন্তু তারা পাস আউট করে। তোমার ক্ষেত্রে এটা আলাদাও হতে পারে, যদি এটা আলাদা থাকে সেক্ষেত্রে তুমি কিন্তু এই যে ডিস্ট্রিক্ট কোটার সেই ফেসিলিটিটা আর পাবে না। এরপর হচ্ছে year of passing or appearing, আমি কিন্তু দু হাজার আঠেরো সালে তোমাদের তোমরা প্রত্যেকেই জানো যে মাধ্যমিক পাস করেছি এবং সেই বছরেও জেক্সপো কিন্তু দিয়েছিলাম এবং র্যাঙ্ক হয়েছিল আন্ডার টোয়েন্টি টু হয়েছিল। ওকে, যাই হোক, এবার হচ্ছে অ্যাড্রেস ইনফরমেশান, এখানে তোমার অ্যাড্রেস দেওয়া থাকবে, তোমার কোথায় তুমি থাকো সেটা অ্যাড্রেস এখানে দেওয়া থাকবে। নেক্সট কোন সাব ডিভিশন, দুর্গাপুর সাব ডিভিশনে থাকি, ডিস্ট্রিক্ট পশ্চিম বর্ধমান এবং স্টেট তো তোমরা প্রত্যেকেই জানো ওয়েস্ট বেঙ্গল। এবার হচ্ছে দেখো পেমেন্ট করতে বলা ছিল, দেখো তখন কিন্তু তোমার দেখো চারশো পঞ্চাশ টাকা কিন্তু তোমার লেগেছিল অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপের সময়। অ্যাপ্লিকেশান ফর্ম তখন সাকসেসফুলি পেড হয়েছিল, চারশো পঞ্চাশ টাকা কিন্তু লেগেছিল। এবং মেয়েদের জন্য যারা কন্যাশ্রী রয়েছে এবং অন্যান্য স্টুডেন্টদের জন্য এতে কিন্তু বাড়তি সুবিধা ছিল। তো এই দেখো এই অ্যাপ্লিকেশান ফর্মটাই কিন্তু আমরা ফিল আপ করেছিলাম। এই ভিডিওতে আমি মূলত অ্যাপ্লিকেশান ফর্মটা নিয়ে কথা বললাম, পরের ভিডিওতে আমি মার্কস সাবমিশনের জন্যও কিন্তু আলাদা ফর্ম ফিল আপ করতে হয়েছিল, তো সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তার কারণ আগে আমরা জানতাম দু হাজার কুড়ি সালে যে আমাদের এক্সাম হবে, জেক্সপো এক্সাম হবে, বাট পরবর্তীকালে কোভিড অতিমারি আসার পর এটা নির্দেশ দেওয়া হয় যে আমাদের কিন্তু এক্সাম হবে না। সেক্ষেত্রে কিন্তু আমাদের মার্কস সাবমিশন করতে বলা হয়েছিল এবং সেই কপিটাও আমি তোমাদের দেখাবো পরের ভিডিওতে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে এবং মনে হয় একদম রিয়েল টাইম রিয়েল ইনফরমেশান পাচ্ছ এই চ্যানেলটাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।